যুক্তরাষ্ট্রের অনুমোদনে ইরানে হামলা চালায় ইসরায়েল, স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা তুলে নিতে মরিয়া তেহরান, দাবি মার্কিন প্রেসিডেন্টের। তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও সংঘাত। দুই দেশের নিরাপত্তা বাহিনীর গোলাগুলিতে নিহত ৫, আহত ৬, পাল্টাপাল্টি অভিযোগ। যুক্তরাষ্ট্র শাটডাউনের ধাক্কা বিমান চলাচলে, ৪০টি বিমানবন্দরে ফ্লাইট কমানোর নির্দেশ ট্রাম্প প্রশাসনের। দিনে হাজারো ফ্লাইট বাতিলের শঙ্কা, উদ্বেগ যাত্রীদের। এবং এবার শক্তিশালী টাইফুন কালমেগির আঘাতে বিপর্যস্ত ভিয়েতনাম, ৫ জনের প্রাণহানি। ফিলিপিন্সে মৃতের সংখ্যা বেড়ে ১৮৮, এখনও নিখোঁজ অনেকে। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হতাহত কয়েকজন, তীব্র নিন্দা প্রেসিডেন্টের। গাজায় ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা ১০,০০০-এর বেশি ফিলিস্তিনি। আবারও লেবাননে হামলা জোরদার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবারের হামলায় নিহত হয়েছেন একজন, আহত অন্তত ৯ জন। হিজবুল্লাহকে টার্গেট করেই আক্রমণ চালানো হয় বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট। এদিকে গাজার ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এর বেশি ফিলিস্তিনি চাপা পড়ে আছে বলে দাবি করেছে সংশ্লিষ্টরা।
কখনো গাজা, কখনো পশ্চিম তীর, কখনো লেবানন। ইসরায়েলের আগ্রাসন থেকে যেন নিস্তার নেই কারো। স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের কয়েকটি শহরে বোমা হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন। হামলার দায় স্বীকার করে তেল আবিব জানায়, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ওই এলাকায় আবারও সামরিক শক্তি গড়ে তোলার চেষ্টা করছে। ইসরায়েলের বিমান হামলার তীব্র সমালোচনা করেছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। তবে উত্তেজনা নিরসনে তেল আবিবের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান তিনি। ইসরায়েলের আরবি মুখপাত্র জানান, হামলার আগে সাধারণ মানুষদের দূরে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়। এদিকে গাজায় নিখোঁজ ফিলিস্তিনিদের উদ্ধারে গড়ে ওঠা জাতীয় কমিটি জানিয়েছে, যুদ্ধ বিধ্বস্ত উপত্যকা জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে ১০,০০০-এরও বেশি মানুষ চাপা পড়ে আছেন। ইসরায়েলি অবরোধের কারণে প্রতিদিন গাজায় নামে মাত্র ত্রাণবাহী ট্রাক প্রবেশের সুযোগ পাচ্ছে, যেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলছেন স্থানীয় মানবিক। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফরেনসিক পরীক্ষার পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে। গাজায় এখনও ৬ জন জিম্মির মরদেহ রয়েছে বলে জানা গেছে, যার মধ্যে ৫ জন ইসরায়েলি এবং একজন থাই নাগরিক।
ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা সরাসরি স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে তিনি পূর্ববর্তী মার্কিন অবস্থান থেকে সরে এসে বললেন, আক্রমণ একতরফাভাবে নয়, বরং যুক্তরাষ্ট্রের অনুমোদনেই হয়েছিল। তিনি আরও দাবি করেন, ইরান মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য মরিয়া হয়ে গেছে। দুই দেশের মধ্যে আলোচনার দ্বার এখনও খোলা আছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
চলতি বছরের জুনে ইরানে ইসরায়েলের হামলার পর থেকেই যুক্তরাষ্ট্র দাবি করে আসছিল এতে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সে সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছিলেন, এই হামলায় জড়িত নয় ওয়াশিংটন। অঞ্চলটিতে মার্কিন বাহিনীকে সুরক্ষা দেয়াই প্রতিরক্ষা বিভাগের সর্বোচ্চ অগ্রাধিকার বলে দাবি করেন তিনি।
Absolutely clean.
তবে এবার সেই বক্তব্যের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন তিনি। আগের অবস্থান থেকে সরে ইসরায়েলি হামলায় মার্কিন অনুমোদনের বিষয়টি নিয়ে জনসম্মুখে কথা বলেন ট্রাম্প।
That are joining and for
মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, নিষেধাজ্ঞা তুলে নিতে মরিয়া হয়ে গেছে ইরান। তার ভাষায়, তেহরানের ওপর নিষেধাজ্ঞার কারণেই খামেনি প্রশাসনের জন্য রাষ্ট্রীয় কাজ সম্পন্ন করা কঠিন হয়ে গেছে। তবে ট্রাম্প আশ্বাস দিয়ে বলেন, তিনি ইরানের পক্ষের কথাও শুনতে আগ্রহী।
going to be very soon. And Gaza
আমরা বর্তমানে এমন এক দেশের সঙ্গে আলোচনা করছি যারা ইরানে বিনিয়োগ বা অংশীদার হতে চেয়েছিল, কিন্তু সে সময় পারছিল না ইরানের অবস্থানের কারণে, যখন ইরানের পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা ছিল, যা এখন আর নেই।
anything, but they volunteered.
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প একদিকে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার বার্তা দিতে চান, অন্যদিকে ইরান ইস্যুতে সরাসরি হামলার কথা স্বীকার করে তার দ্বিমুখী স্বভাব প্রকাশ করেছেন।
Крупные большие проекты.
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ধারণা ছিল 2 থেকে 3 দিনের মধ্যেই তেহরান আত্মসমর্পণ করবে, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা সক্ষমতায় সে পরিকল্পনা ভেস্তে যায়। আরাকচির ভাষায়, যে শত্রু প্রথমে নিঃশর্ত আত্মসমর্পণ চেয়েছিল, 12তম দিনে সেই শত্রুই নিঃশর্ত যুদ্ধবিরতি দাবি করে।
তুরস্কে চলমান শান্তি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। দুই দেশের সেনাদের মধ্যে নতুন করে শুরু হওয়া এই সংঘাতে ৪ নারী সহ অন্তত ৫ আফগান নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৬ জন। যুদ্ধবিরতি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য দুই পক্ষের সঙ্গে পর্যবেক্ষণ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে আঙ্কারা।
স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও উত্তেজনা দেখা দেয় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে। উত্তপ্ত পরিস্থিতি নিরসনে তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনী। আফগান সরকারের অভিযোগ, আলোচনার মধ্যেই পাকিস্তানি সেনারা স্পিন বোলদাকে গুলি চালিয়েছে। আলোচনার প্রতি সম্মান দেখিয়ে আফগান বাহিনী পাল্টা হামলা করেনি বলেও জানান তিনি। অন্যদিকে পাকিস্তানের তথ্য মন্ত্রণালয়ের দাবি, সংঘাতের সূত্রপাত আফগানিস্তান থেকেই, তাদের সেনারা শুধু দায়িত্বশীল জবাব দিয়েছে। সীমান্তের সহিংসতায় নারীসহ বেশ কয়েকজন আফগান নাগরিক হতাহত হয়েছেন। কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক সীমান্ত ঘিরেই গত মাসে ভয়াবহ সংঘর্ষে বহু সেনা ও বেসামরিক নাগরিকের মৃত্যু হয়। এরপর কাতারে একটি যুদ্ধবিরতির চুক্তি হলেও মাঠে তার প্রতিফলন দেখা যায়নি। এবার তুরস্কে সেই যুদ্ধবিরতি চূড়ান্ত করার বৈঠকের মধ্যেই আবারও শুরু হলো সংঘাত।
তুরস্ক জানিয়েছে, যুদ্ধবিরতি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য উভয় পক্ষের সঙ্গে তারা একটি পর্যবেক্ষণ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে, কিন্তু পারস্পরিক অবিশ্বাসের কারণে আলোচনা বারবার থমকে যাচ্ছে। পাকিস্তান দাবি করছে, আফগানিস্তান পাকিস্তানি তালেবানকে আশ্রয় দিচ্ছে, এমনকি ভারতের সঙ্গে এক হয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অপরদিকে কাবুলের অভিযোগ, ইসলামাবাদ তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। জাতিসংঘের তথ্যমতে অক্টোবরের সংঘাতে আফগানিস্তানে নিহত হয়েছেন অন্তত ৫০ বেসামরিক নাগরিক, আহত ৪০০-র বেশি। পাকিস্তান জানিয়েছে, সে সময় তাদের ২৩ সেনা প্রাণ হারায়। এছাড়া সীমান্তের গুরুত্বপূর্ণ সব বাণিজ্য পথ এখনও বন্ধ থাকায় দুই দেশের অর্থনীতিও বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
যে কোনো সময় শুরু হতে পারে ভেনেজুয়েলায় মার্কিন অভিযান। কংগ্রেসের অনুমোদন ছাড়াই হামলা চালাতে পারবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, সিনেটে প্রস্তাব পাশ। ইসরায়েলকে একদিনেই ধ্বংস করার সক্ষমতা রয়েছে ইরানের। তেহরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে বলে দাবি মার্কিন সাবেক সেনা কর্মকর্তার।
মার্কিন কংগ্রেসের আনুষ্ঠানিক অনুমতি ছাড়াই ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারবে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার সিনেটে রিপাবলিকান সদস্যরা এমন এক আইন প্রস্তাব বাতিল করেছে যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভেনেজুয়েলায় হামলার ক্ষমতা সীমিত করত। প্রস্তাবটি মাত্র 2 ভোটের ব্যবধানে নাকচ হয়। ডেমোক্রেট সদস্যরা চেয়েছিলেন ট্রাম্প যাতে যে কোনো সামরিক পদক্ষেপের আগে কংগ্রেসের অনুমোদন নিতে বাধ্য থাকেন, কিন্তু রিপাবলিকানদের বিরোধিতায় সেই উদ্যোগ ব্যর্থ হয়। সিনেটের টিম কেইন বলেন, কংগ্রেসের অনুমতি ছাড়া যুদ্ধ শুরু করা বিপজ্জনক এবং এতে মার্কিন সেনাদের জীবন ঝুঁকিতে পড়বে। তবে রিপাবলিকান নেতারা ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বলেন, মাদক বিরোধী অভিযানে প্রেসিডেন্টের উদ্যোগ প্রয়োজনীয় এবং সময়োপযোগী। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে বিপুল সামরিক বাহিনী মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে মার্কিন সেনাবাহিনীর আধুনিক বিমানবাহী রণতরী। এতে বিশ্লেষকদের ধারণা, অভিযানটি শুধু মাদক বিরোধী নয়, বরং ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের প্রস্তুতি হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই স্বীকার করেছেন তিনি ভেনেজুয়েলায় সিআইএকে গোপন অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন। ট্রাম্পের দাবি, দেশটি থেকে বিপুল পরিমাণ মাদক সমুদ্রপথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে। তবে ভেনেজুয়েলা সরকার এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদের গুরুতর লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। সিনেটে সিদ্ধান্তের পর বিশ্লেষকরা বলছেন, এখন ভেনেজুয়েলা আক্রমণে কোনো আইনি বাধা নেই ট্রাম্প প্রশাসনের। পরিস্থিতি যে কোনো সময় সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ইসরায়েলকে একদিনেই ধ্বংস করবে ইরান, সেই সক্ষমতা দেশটির রয়েছে বলে চাঞ্চল্যকর দাবি করেছে যুক্তরাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর। ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার এবং সামরিক সক্ষমতা নিয়ে তিনি দাবি করেন, প্রয়োজন হলে ইরান কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে পারে।
মার্কিন সাবেক এই সেনা কর্মকর্তার বরাত দিয়ে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম ফার্স্ট নিউজ এই খবর প্রকাশ করে। সংবাদ মাধ্যমটিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ইরান যুদ্ধ শুরু করতে চায় না, তবে শত্রুর মুখোমুখি হওয়ার মতো সব ধরনের সামরিক সক্ষমতা তাদের রয়েছে। সম্প্রতি ১২ দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে দেশটির ভিতরে আঘাত হানে। এতে ইরানের সামরিক প্রযুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের জন্য এক নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করছে। তুরস্কের কৌশলবিদ ইব্রাহিম কালাশ জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্র আয়রন ডোমকে কার্যত অকার্যকর করে দিয়েছে। অন্যদিকে মিশরের অবসরপ্রাপ্ত জেনারেল সামির ফারাজ বলেন, ১২ দিনের যুদ্ধে ইরানই সবচেয়ে কার্যকর আঘাত হেনেছিল, যা ইসরায়েলি বসতিগুলোতে আতঙ্ক ছড়ায়। এমনকি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ ইসরায়েলি কর্মকর্তারাও আন্ডারগ্রাউন্ড শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হয়। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোমের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। মার্কিন সামরিক ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট জানিয়েছে, ফাতাহ সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করে সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে উল্লেখযোগ্য ক্ষতি করেছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের হাইপারসনিক প্রযুক্তি এখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। পূর্ণ মাত্রার যুদ্ধে এই ক্ষেপণাস্ত্র দিয়ে ইরান ডিমোনা পারমাণবিক স্থাপনা এবং হাইফা বন্দরের মতো কৌশলগত স্থানে হামলা চালাতে পারে। ফলে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরানের এই সামরিক সক্ষমতা ইসরায়েল সহ পশ্চিমা জোটের জন্য নতুন উদ্বেগ তৈরি করছে।